নমস্কার বন্ধুরা, আমি দেবযানী চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজ আমি তোমাদের দেখাচ্ছি আমাদের রাজপ্রাসাদ। আমার রাজপ্রাসাদ আমার শান্তির জায়গা। তো সবারই আছে এরকম, ভাঙা হোক চূড়া হোক, সবারই একটা করে রাজপ্রাসাদ আছে, যেখানে সবাই একটু শান্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তো এটা হলো সেই জায়গা। তো ঠিক বললাম কি না বন্ধুরা, একটু কমেন্টসে জানাবেন। তো দেখো আমি এখন তোমাদেরকে দেখাবো, মানে কিছুটা দেখাচ্ছি আর কি আমার বাড়িটা। তো আরেকদিন হয়তো সুন্দরভাবে দেখাতে চেষ্টা করব। আজ মনে হলো যে না, তোমাদের শুরু থেকে দেখাই, কারণ এখন আবার নতুন বন্ধুরা আসবে। নতুন বন্ধুরা হয়তো জানে না, চিনে না আমাকে। তো তাই নতুন বন্ধুদের জন্য আবার নতুন করে কোনো রকম করলাম আর কি, পরে একদিন সুন্দর করে দেখাবো তোমাদেরকে। আজ এমনিতে মনে হলো যে বাড়ির সামনা থেকে শুরু করি, তাই সামনা থেকে শুরু করলাম। এই ঘরগুলি আমাদের না, এই ঘরগুলি হলো আমার মামা শ্বশুরের, আর ওই দিকটা হলো আমাদের আর কি। মানে আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা, আমার মামা শ্বশুর সবাই মিলেমিশে একসাথে থাকে আর কি। তো এখন আমার শাশুড়ি মা নেই, এই ঘরে থাকে আমার মামা শ্বশুর। এটা হলো মামা শ্বশুরের ঘর। তো এই ঘরেই আমাদের ঠাকুর, মানে আমার শাশুড়ি মার অমূল্য ধন এই ঘরে আছে। তো ঠাকুর পুজোটা এখন আমার শাশুড়ি মার মারা যাওয়ার পর আমার মামা শ্বশুরই পুজো টুজো দেন, আর বিশেষ তিথিগুলিতে আমি পুজো দিই, বা মামা শ্বশুরের শরীরটা ভালো না থাকলে আমি দিই। তো এই দেখো আমাদের ঠাকুর, ঠাকুর পুজো সকাল সকাল হয়ে গেছে। বিশেষ করে আমার মামা একদম শীত গ্রীষ্ম বারো মাস সকালবেলা উঠেই ঠাকুর পুজো দিয়ে দেয় আর কি। ওই ডিউটিটা আমাকে রেগুলার করতে হয় না, মামা করে। আর এটা হলো মামা রান্নাঘর। আর এই চলে এলাম আমি আমার ঘরে চলে আসলাম আর কি। এই যে আমার ছেলে এখন পড়তে বসবে, আর আমি ওকে পড়াবো সকালবেলা কিছুটা সময় পড়িয়ে তারপর আমি আমার কাজে চলে যাব। তো এখন ওর স্কুল ছুটি দিয়েছে, গ্রীষ্মের বদ্ধ, তাই বাড়িতে না হলে এমন সময় সে স্কুলে থাকে। আর আমি একটা দুটো টিউশন করি সকালবেলাটা আর কি। তো সকাল দিকে আমি টিউশনেই ছিলাম। তো ব্লগটা শুরু করেছি কিছুক্ষণ আগে শুরু করেছি আর কি। তো ছেলের দিকে ছেলেকে পড়া দিয়ে গিয়েছিলাম পড়াতে, তো পড়া শেষ হয়ে গেছে, আমি চলে আসলাম। তো চলে এসে এখন ছেলের সাথে কিছুটা সময় বসবো, বসে রান্নাঘরে চলে যাব আর কি। তো ছেলে নিজে নিজে কিছু নোট করছে, স্কুল থেকে নোট দিয়েছে, নোটগুলি করতে দিয়েছি, না হলে ওদিক ওদিক ঘোরাঘুরি করে আমি যখন পড়াই। তো এখন দেখো ঘড়িতে বেজে গেল পৌনে এগারোটা। এখন রান্নাঘরে ঢুকবো, ঢুকে ছেলেকে আগে কিছু বানিয়ে খাওয়াতে হবে। রাতের বেলা বাজার থেকে এনেছিল এগুলি, চা পাতা, তারপরে যে ক্র্যাক জ্যাক বিস্কিট, এটা সকালবেলা ছেলে খেয়েছিল, আর এদিকে সর্ষের তেলের প্যাকেট। তো এগুলি বের করে নিয়েছি, বের করে রেখে এখন আমি শুরু করে দিলাম রান্না বান্নার কাজ। তো এদিকে আজ রান্না করব শসা দিয়ে ডাল রান্না করব আর কি, কারণ যে গরম পড়েছে। আর এদিকে দেখো আমার পান, আমি আবার পান খাই।
তো শসা দিয়ে ডাল করব। আর কিছু সবজি দেখো নষ্ট হয়ে যাচ্ছিলো, এগুলিকে মাছের ডিম দিয়ে একটা ভাজা করে ফেলবো, ভালোই লাগে খেতে, নষ্ট হবে না সবজিগুলিও। আর ডিম রান্না করব, ভেবেছিলাম ডিম রান্না করব, দুটো ডিম দেখো নষ্ট হয়ে গেছে। এগুলি হাঁসের ডিম, অনেক দাম কিন্তু হাঁসের ডিমের, নষ্ট হয়ে গেছে। এখন আবার আমাকে দুটো ডিম সিদ্ধ করতে হবে, করে তারপর রান্না করতে হবে। তো ছেলের জন্য এখানে ডাল নামিয়েছি, মানে ছেলে সিম্পল ডাল দিয়ে ভাত খাবে, এটার মধ্যে যদি শসা দিয়ে দিই তাহলে ওর আর খাওয়া হবে না। তো সিম্পল ডাল দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। অনেক রিকোয়েস্ট করেছি যে নিজে নিজে খেয়ে ফেলো, তো খুব কষ্ট হচ্ছে নিজে নিজে খেতে, কারণ দেখছে যে মা ব্লগ বানাচ্ছি, অনেক দিন পর থেকে ব্লগ বানানো শুরু করেছি, তো তো বুঝতে পারছে ব্যাপারটা। তো কিছু বলেনি, আস্তে ধীরে খেয়ে নিচ্ছে, তবে টাইম নেবে, একা একা খেলে এটা একটা সমস্যা, অনেকটা টাইম নিয়ে নেয়। তো যাই হোক নিজে নিজে খাক, স্কুল যখন বন্ধ আছে একটু দরকার আছে মাঝে মধ্যে। আর আমি এদিকে ডালের মধ্যে শসা মিলিয়ে দিয়েছি, ছেলে ছেলের জন্য একটু আলাদা করে ডাল রেখে আমি শসার ডালটা মিলিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে এরকমই ভালো লাগে। তবে ডালটা একটু পাতলা করলে ভালো ছিল, কারণ বলেছিল পাতলা করার জন্য, হয়ে গেছে ঘন। যাই হোক একটা হলেই হলো। তারপর সবজিগুলি দিয়ে মাছের ডিম রান্না করব। এদিকে মাছের ডিম বের করে দেখি, দেখো মানে বসে গেছে, এখন কখন ছাড়বে তারপর কখন আমি রান্না করব। তো কিছুক্ষণ পর দেখি হয় কি না, না হলে জল দিয়ে হলেও কোনো রকম একটা ব্যবস্থা করতে হবে। এদিকে বসিয়ে দিলাম আবার দেখো ডিম সিদ্ধ। মানে আমার দেরি হয় এজন্য দেরি হয়ে যায় আর কি, কারণ সকালবেলা আমি এই ঘরেই পড়া টিউশন করি আর কি, এই জন্য এই ঘরে কিছুই করতে পারি না, এগুলো সব গোছানো থাকে, একটা সাইডে থাকে। তো স্টুডেন্টদের সামনে তো এগুলো আর ধরা যাবে না, স্টুডেন্ট গেলে তারপর আমার শুরু হয় আর কি রান্নাঘরের কাজকর্ম। তো এক ঘর মানে দুটো রুম নিয়ে থাকি, অসুবিধেই হয়, তো কিছু করার নেই, চলে যাচ্ছে চলে যাবে। এর থেকে মানুষ একটা ঘরের মধ্যেও থেকে অনেক কষ্টে কাটাচ্ছে, এর থেকে তো অনেক ভালো না। তো এদিকে দেখো মাছের ডিমটা হয়ে গেছে সবজিগুলি দিয়ে, আর সবজিগুলি না হলে নষ্ট হয়ে যাবে এই জন্য। আর আমার মাছের ডিমটা খুব প্রিয় জিনিস, আমি খুব ভালোবাসি মাছের ডিম খেতে, এই জন্য সবজিগুলি দিয়ে মাছের ডিম রান্না করলে সবজিগুলিও খাওয়া হয়ে যাবে। আর ডিমগুলিকে দেখো অর্ধেক করে ফেলেছি, কেন না হলে হবে না, খাবার দেবে না, রাতের বেলা আবার কিছু করতে হবে, এই জন্য এগুলিকে অর্ধেক করে রান্না করেছি আর কি। তারপর আমার রান্না টান্না মোটামুটি শেষ করব, শেষ করে তারপর কিছু কাজ টাজ টুকটাক করবো আর কি। জানি না ওগুলি শেয়ার করতে পারবো কি না তোমাদের সাথে। এদিকে ছেলে দেখো আইসক্রিম আইসক্রিম বের করে খাচ্ছে, সবার জন্য আইসক্রিম আনে, তো সবাই সবসময় আমরা সঙ্গে সঙ্গে খাই না, আমাদেরগুলি থাকে আর কি। আর ওরটা তো সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, তারপর অপেক্ষায় থাকবে কারটা খেতে পারবে। মানে সবার জন্য বলতে আমার মামা শ্বশুর আছে, আমার ননদ আছে, সবার জন্য আনে। আর ও না সবার দিকে তাকিয়ে থাকে, কারটা খায়নি খেয়ে নেবে, মানে ওকে নিয়ে দিয়ে দেয়, ওই অপেক্ষায় থাকে। শেষ পর্যন্ত আমারটা রইলো, এই যে আমারটা খেলো, তারপর শান্তি পেলো। অবশ্য আমাকে দিয়েছে, আমাকে দিয়েই খেয়েছে।
তো আমি আর বেশি ইয়ে করি না আর কি, যা খেয়ে নেও। খুব ভালোবাসে আইসক্রিম খেতে, আর স্বাভাবিক সবাই ভালোবাসবে যে গরম পড়েছে। তো ডিম রান্না করছি, ডিমের মধ্যে ছোট ছোট আলুগুলি আছে, আলুগুলি সিদ্ধ করে করে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি আর কি। আমার খুব ভালো লাগে এভাবে খেতে। তো ঝোল দিয়ে দিলাম, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো ঝোল দিয়েছি, বেশি করে ঝোল দিয়েছি, দিয়ে আবার টানিয়ে নিয়েছি। আজকা হঠাৎ করে মনে হয়েছে যে আরে ডাল তো আছে, ডাল না থাকলে বেশি করে ঝোল দিয়ে দিতাম আর কি। তো ডালটা শুকিয়ে নিয়েছি, আর এই ডিমটা শুকিয়ে নিয়েছি, আর ডিমগুলিও দিয়ে দিলাম। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এই দেখো মাছের ডিম একটা দিয়ে রেখেছি, মামাকে দিয়ে দেবো। আর এদিকে শশার ডাল, আর ওখানে এই তোমার মাছের, আর এখানে ডিম ডিম রান্না করেছি। এই হলো আমার রান্না, মোটামুটি রান্নার কাজ শেষ। আর এদিকে ছেলে চলে গেছে পোলিও দিতে। ছেলে দশ বছর হয়েছে, দশ বছর একটা পোলিও টিকা থাকে, সেই পোলিও টিকা নিতেও চলে গেছে আর কি। তো কী করব, রান্না শেষ করে সব কিছু মোটামুটি শেষ করে ফেলেছি, মাঝখান দিয়ে স্নানও সেরে ফেলেছি। তো বই টইগুলি গুছিয়ে রাখছি আর কি, কারণ ছেলে পড়তে বসলে বইগুলি গুছায় না, ছোটোবেলা গুছাতো, এখন যত বড় হচ্ছে ততই দুষ্ট হয়ে যাচ্ছে আর কি, কী বলবো। তো রান্না করা খোসাগুলি আমরা আবার এক জায়গায় জমিয়ে রাখি। কেন জমিয়ে রাখি? আমাদের ছাদে কিছু টুকটাক একটু গাছের নেশা আছে, আমারও আছে, আমার ননদেরও আছে। তো আমরা ওখানে এই খোসাগুলিকে পচিয়ে এই যে ড্রামের মধ্যে রেখে দেখো কতগুলি পচা, এগুলি পচিয়ে গাছের গোড়ায় দিই। আর গাছের গোড়ায় দিলে কি হয় দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। গাছের গোড়াতে দিলে এগুলি কি হয়, কেউ ফেলবে না, এগুলি জমিয়ে রাখবে। এই দেখো গাছের, দেখো গাছের চেহারা পাল্টে দিয়েছে এই একমাত্র এই সবজির খোসাগুলি। আর এদিকে দেখো প্লেন যাচ্ছে উপর দিয়ে।
তো ঘড়িতে বাজে এখন পৌনে একটা, একটা বাজেনি। তো ছেলে স্নান হয়নি, ছেলে গেছে পোলিও দিতে আর কি। তো ও আসলে ওকে স্নান টান করাবো, তারপর মা ছেলে মিলে একটু রেস্ট বিছানায়, তারপর বিকেলবেলা গাছে জল টল এইভাবেই কাটবে আর কি। তো বসে রয়েছি একা একা কী করবো বুঝতে পারছি না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। স্নান হয়ে গেছে, স্নান টান সেরে ফেলেছি, কাজের মাঝখানেই স্নান হয়ে গেছে আমার। তো দেখি এখন বসে থাকবো, ছেলে কখন আসে। আর তোমরা যারা আমার পরিবারে নতুন আসছো তারা অবশ্যই আমার সাথে থেকো, সবসময় আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই কমেন্টস করবে। কমেন্টস না করলে কিন্তু আমরা মানে সবাই মিলে মিল হতে পারবো না, একটা গ্রুপ হতে পারবো না। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো, কারণ আমার এই চ্যানেলটা নতুন, এই জন্য এই চ্যানেলটা আমার একদম ছোট রয়েছে, এখনও বড় হচ্ছে না আর কি, জাস্ট শুরু করেছি। আমার এর আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের আশা ভরসা আর করা যাচ্ছে না, এই জন্য আমি এই নতুন চ্যানেল একটা ক্রিয়েট করেছি, আবার নতুনভাবে তোমাদেরকে নিয়ে শুরু করতে চাই। তো তোমরা একটা ভুল আমরা করি, আমরা কারোর সাথে কেউ কন্ট্যাক্ট করি না, সব সময় যোগাযোগ রাখবে, কমেন্টস করবে কথার মাধ্যমে, যে যেটা পারো না, যে যেটা বুঝো না, সবসময় শেয়ার করতে চেষ্টা করবে, তাহলে সবাই একদিন নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো। আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, দেখো আওয়াজ।
কিছুক্ষণ আগে তো তোমাদের হয়তো শেয়ার করেছি, আকাশ দিয়ে যাচ্ছে, মানে একদম নিচে নিচে দিয়ে যাচ্ছে। প্লেন তো আকাশ দিয়েই যায়, তোমরা বলো প্লেন কোথায় দিয়ে যায়, না প্লেন নিচে দিয়েই যায়। তো ঠিক আছে বন্ধুরা, একটা কথা এটাই মনে রাখবে। আর এই ভিডিওর মধ্যে মানে এই ভিডিও না শুধু, সবসময় ভিডিওতে অরিজিনালি দাও, অরিজিনালি দাও, যারা দেখার তারা ঠিক দেখবে। এটাকে কোনো মানে সুন্দর করতে গিয়ে আমার মতো বোকামি করো না। আমি অনেক সুন্দর করতে গিয়ে বোকামি করেছি, যার ফলে আমি এখন মানে এখান থেকে চলে এসেছি আর কি। আবার নতুন করে জার্নিটা শুরু করেছি। আশা করছি তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং সবসময় আমার পাশে থেকো। আর কমেন্টসের মাধ্যমে সবসময় যোগাযোগ রেখো, অবশ্যই রিপ্লাই দিতে চেষ্টা করব। আমার সবাই সবাইকে রিপ্লাই দেবে, সবাই সবাইকে কমেন্টস করবে। তো ঠিক আছে, এর আগে আমি কি দেখাতে পারি আমি জানি না, যদি বেশি বড় হয়ে যায় আর কিছু অ্যাড করবো না, এতটুকুই দিয়ে দেবো। আর মোবাইলটা প্রবলেম করছে, মোবাইলটাও অনেক কিছু জমে রয়েছে ভিডিও। আমি মানে এত নতুন মানে আমার পুরোনো চ্যানেলেও ভিডিও ঠিকভাবে দিতে পারছি না, মানে আশা করতে পারছি না কী করবো কী করবো বলে। তারপর আমি একটা এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করলাম আর কি। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, দেখি আবার কখন আসি তোমাদের সাথে। আর তোমরা মন দিয়ে যার যার ব্লগ করো। আর অবশ্যই তোমাদের সাথে একটা বড় ভিডিও নিয়ে আসবো, মানে আমার কি হয়েছিল, আমার ওই চ্যানেলে কি প্রবলেম হয়েছিল, এটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো দুপুরবেলাতে প্রচণ্ড গরম, ছেলে এসেছে, পোলিও দিয়ে এসেছে, ওর বাবা নিয়ে গিয়েছিল। তো আসার পর দিলাম বেলের শরবত, বেলের শরবত করে খেতে দিলাম। এদিকে মামার জন্য রেখে দিয়েছি ঢেকে। তো বেলের শরবতটা আসলে গরমের মধ্যে খুবই উপকারী, তোমরা খাবে, অবশ্যই খাবে। বেলের শরবত খাওয়া খুব ভালো, এটা খেতে চেষ্টা করবে, প্রচণ্ড গরম। আর এদিকে ছেলে পোলিও দিয়ে আসার সময় এই যে আমুল দুধ নিয়ে এসেছে, ও কিন্তু দুধ একদম খেতে পছন্দ করে না। তো কি হলো, আজ একটা ভালো একটা মানে মানসিকতার পরিচয় পেলাম। এখন কতটুকু খাবে এটা তোমাদেরকে শিওর করে বলতে পারছি না, আমার মনে হয় না যে ও খাবে দুধটা। যাই হোক, এনেছে যখন দেখি, চেষ্টা করতে তো অসুবিধে নেই না। খেতে চায় না, বাবা মানে সব কিছু এনে দেয়, যাই যেভাবে হোক ওকে এনে দেয়, কিন্তু ও খেতে চায় না, কিছুই খেতে চায় না। তো আমি এখন একদম শেষ প্রান্তে চলে এসেছি, আমার ব্লগ শেষ হয়ে যাবে। দুধটা এখন বসিয়ে দিলাম, বসিয়ে একটু ভাত নিয়ে বসবো, যেহেতু মাছের ডিম আমার খুব ফেভারিট একটা জিনিস, আর লোভটা সামলাতে পারিনি, বসে গেলাম খেতে। ঘড়িতে বাজে এখন হয়তো দুটো বাজে, মানে এখন খাওয়া হয়েছে, দুপুরবেলা আর খাওয়া হবে না। আয়ুষের বাবা যখন আসবে তখন তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তখন মানে খাই আর কি। তো আজ একটু তাড়াতাড়ি খেয়ে ফেললাম। তো যাই হোক, খেয়ে টেয়ে আর কিছু তোমাদের সাথে শেয়ার করব না, কারণ শেয়ার করলে হয়তো আরও বড় হয়ে যাবে, আর কিছুই শেয়ার করব না। তারপর বিকেল দিকে গাছগুলিতে জল দিলাম, জল টল দিয়ে আমি মানে ঘরে চলে আসলাম আর কি। আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি। তো এতটুকু দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর অবশ্যই পাশে থাকবে, আর সব সময় একটু উৎসাহ দিতে চেষ্টা করবে বন্ধুরা। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।